দুই হাজার উনিশ সালের এগারো মার্চ দীর্ঘ আঠাশ বছর পর অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদসমূহের নির্বাচন বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ ছিল। ফলাফলে অনেক অসঙ্গতি ছাড়াও ভৌতিক ভোটও ছিল। ভোট গ্রহণ ও গণনায় অপটিক্যাল মার্ক রিডার ও এম আর পদ্ধতি ব্যবহার করায় ফলাফলে অসঙ্গতি কাম্য ছিল না। ডাকসু নির্বাচনের জন্য শেষ সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি ওয়েবসাইটে দেয়া ফলাফলে হল সংসদ ও ডাকসুর প্রার্থীদের হলভিত্তিক প্রাপ্ত ভোটের সংখ্যা থাকলেও হলে ও প্রার্থীদের প্রাপ্ত ভোটের সংখ্যা ফলাফলের স্বাভাবিক তথ্য। এ তথ্য থেকে ভোটের ফলাফল বিশ্লেষণ করা হয়। কিন্তু হলওয়ারি, হল সংসদ ও ডাকসুতে কত সংখ্যক ভোট পড়েছে তার প্রকৃত হিসাবও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করেনি। একই শিক্ষার্থী হল সংসদে এবং ডাকসুতে ভোট দিলেও হলের চেয়ে ডাকসুতে সংশ্লিষ্ট হলের ভোট বেশি দেখা গেছে, যা রহস্যময়। ওয়েবসাইটে দেওয়া ফলাফল থেকে হল সংসদের ও হলে ডাকসুর যে পদে সর্বোচ্চ মোট ভোট পড়েছে সেটাকে প্রদত্ত ভোট বিবেচনায় নিয়ে তৈরি এই প্রাক্কলনে দেখা যাচ্ছে ডাকসুর বিয়াল্লিশ হাজার আটশো উনসত্তর ভোটারের মধ্যে অন্তত পঁচিশ হাজার ছয় জন ভোট দিয়েছেন। ভোটের হার আটান্ন দশমিক উনত্রিশ শতাংশ। বাইশ হাজার পাঁচশো চুয়াল্লিশ ছাত্রের মধ্যে সতেরো হাজার দুইশো একষট্টি জন ভোট দিয়েছেন। ভোটের হার ছিয়াত্তর দশমিক তেতাল্লিশ শতাংশ। অন্যদিকে ষোলো হাজার দুইশো পঁচাশি ছাত্রীর মধ্যে সাত হাজার পাঁচশো চুরানব্বই জন ভোট দিয়েছেন। ভোটের হার ছেচল্লিশ দশমিক পঁয়ষট্টি শতাংশ। ছাত্রীদের ভোটদানের হার ছাত্রদের থেকে তিরিশ শতাংশ কম। আঠারোটি হলের মধ্যে সবচেয়ে বেশি আটাত্তর দশমিক সতেরো শতাংশ ভোট পড়েছে স্যার এ এফ রহমান হলে। দ্বিতীয় সর্বোচ্চ বাহাত্তর দশমিক চার শতাংশ ভোট পড়েছে সার্জেন্ট জহুরুল হক হলে। তৃতীয় সর্বোচ্চ একাত্তর দশমিক চুয়াল্লিশ শতাংশ ভোট পড়েছে ফজলুল হক হলে। শিক্ষার্থী সংখ্যায় বিশ্ববিদ্যালয়ের সর্ববৃহৎ ছাত্রীদের রোকেয়া হলে সবচেয়ে কম মাত্র উনত্রিশ আটাশি শতাংশ ভোট পড়েছে। এর চেয়ে প্রায় পনেরো শতাংশ বেশি চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোট পড়েছে ছাত্রীদের বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে। সকালে সিল দেয়া ও দুপুরে ভোটকক্ষের বাইরে ব্যালট পেপার উদ্ধার হওয়া ছাত্রীদের এই হল দুটিতে সবচেয়ে কম ভোট পড়ায় ছাত্রীদের ভোটের সামগ্রীর হার কম হয়েছে। অন্যদিকে ছাত্রীদের শামসুন্নাহার হলে পঁয়তাল্লিশ দশমিক বাইশ শতাংশ ও ফজিলাতুন্নেসা মুজিব হলে বাউন্ন দশমিক সাতাশ শতাংশ ভোট পড়েছে। মেয়েদের পাঁচটি হলের মধ্যে সর্বোচ্চ পঁয়ষট্টি দশমিক সাতাশি শতাংশ ভোট পড়েছে কবি সুফিয়া কামাল হলে। বাকি দশটি হলে ভোটের শতকরা হার হচ্ছে অমর একুশে ঊনসত্তর দশমিক নয় এক, জগন্নাথ আটষট্টি দশমিক নয় পাঁচ, বিজয় একাত্তর আটষট্টি দশমিক সাত চার, কবি জসিমউদ্দিন আটষট্টি দশমিক দুই এক, সলিমুল্লাহ সাতষট্টি দশমিক তিন ছয়, বঙ্গবন্ধু তেষট্টি দশমিক নয় সাত, সূর্য সেন একষট্টি দশমিক আট চার, শহীদুল্লাহ উনষাট দশমিক চার পাঁচ, জিয়া বাউন্ন দশমিক তিন দুই ও মহসিন একান্ন দশমিক আট নয়। ডাকসু ও হল সংসদের প্রকাশিত ফলাফলের আরেক বিষয় হচ্ছে প্রতিটি পদে প্রদত্ত ভোটের ভিন্ন ভিন্ন সংখ্যা তথা অসমতা। ডাকসুর পদভিত্তিক প্রদত্ত ভোটের হিসাব এরকম, যেমন ভিপি চব্বিশ হাজার আটশো দুই, জিএস চব্বিশ হাজার ছয়শো উনআশি, এজিএস চব্বিশ হাজার পাঁচশো ছেষট্টি। সম্পাদকীয় পদসমূহ: স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বাইশ হাজার নয়শো আটাশি, বিজ্ঞান ও প্রযুক্তি বাইশ হাজার সাতশো দশ, কমন রুম ও ক্যাফেটেরিয়া তেইশ হাজার আটশো আশি, আন্তর্জাতিক বাইশ হাজার ছয়শো ছাব্বিশ, সাহিত্য বাইশ হাজার একশো চুয়াত্তর, সংস্কৃতি একুশ হাজার সাতশো চল্লিশ, ক্রীড়া একুশ হাজার আটশো ছিয়াশি, ছাত্র পরিবহন বাইশ হাজার তিনশো তিন, সমাজসেবা বাইশ হাজার চারশো তেত্রিশ। উপরের পরিসংখ্যানে দেখা যাচ্ছে ডাকসুর ব্যালটের ক্রমানুসারে প্রথম পাঁচটি পদে প্রদত্ত ভোট ক্রমহ্রাসমান, বাকি সাতটি পদেও প্রদত্ত ভোটের সংখ্যা প্রথম তিনটির চেয়ে কম। এটা ভোটারদের ওই সকল পদের প্রার্থীদের ভোটদানে অনাগ্রহে, না গণনা যন্ত্রের জটিলতায়, না নির্বাচন কৌশলের কারণে এমনটা হয়েছে তাও তদন্তের বিষয় হতে পারত, কিন্তু তা তদন্ত হয়নি। পরিসংখ্যানে এটাও স্পষ্ট যে ডাকসু ও হল সংসদের নির্বাচনে পঁচিশ হাজারের বেশি শিক্ষার্থী অংশ নিলেও সবাই সকল পদে ভোট দেননি, অথবা বিভিন্ন পদে তাদের অনেকের ভোট বাতিল হয়েছে। ছাত্রলীগ বাদে অন্য সংগঠনসমূহের অভিযোগ অনুযায়ী ভোট প্রদান ও গণনায় কারচুপি, ইঞ্জিনিয়ারিং হয়ে থাকলে অবশ্য ভিন্ন কথা, যা প্রকৃত তদন্তে বের হওয়ার কথা। কিন্তু একটি তদন্ত কমিটি গঠিত হলেও প্রতিবেদন প্রকাশ করা হয়নি। ভোট না দেয়া বা ভোট বাতিল হওয়া বা ভোট কম পড়ার শীর্ষে রয়েছে ডাকসুর সংস্কৃতি সম্পাদক পদ। সর্বোচ্চ ভোট পড়া ভিপি পদের চব্বিশ হাজার আটশো দুই ভোটের বিপরীতে সংস্কৃতি সম্পাদক পদে একুশ হাজার সাতশো চল্লিশ ভোট পড়েছে, যা প্রদত্ত সর্বোচ্চ ভোট থেকে তিন হাজার বাষট্টি কম। ডাকসুর পঁচিশটি পদের মধ্যে তেইশটিতে ও অধিকাংশ হলে ছাত্রলীগ বিজয়ী হলেও একক ও শক্তিশালী সংগঠন ছাত্রলীগের বিজয়ীদের প্রাপ্ত ভোটের মধ্যে সামঞ্জস্য নেই। ডাকসুতে অংশ নেওয়া একমাত্র পূর্ণাঙ্গ প্যানেল থেকে ছাত্রলীগের বিজয়ীদের ভোট সংখ্যা কাছাকাছি বা সামঞ্জস্যপূর্ণ হওয়াই ছিল স্বাভাবিক। সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের পনেরো প্রার্থীর দুইজন বিজয়ী হলেও অন্য সম্পাদকীয় ও সদস্যসহ তেরোটি পদের প্রার্থীদের সবাই বড় ব্যবধানে হেরেছেন। এজিএস পদে সর্বোচ্চ নয় হাজার চারশো পনেরো ভোটের বড় ব্যবধানে হেরেছেন সাধারণ ছাত্র পরিষদের প্রার্থী। এদের আরও দুজন হেরেছেন আট হাজারেরও বেশি ভোটের ব্যবধানে। এর মধ্যে দুজন সম্পাদকীয় পদে বিজয়ীর নিকটতম প্রতিদ্বন্দ্বী হতে পারেননি। তেরোটি সদস্য পদের মধ্যে সাধারণ ছাত্র পরিষদের প্রার্থী ছিল মাত্র তিনজন।
সবচেয়ে কম ভোটে ছাত্রলীগের বিজয়ী তেরোতম সদস্যের প্রাপ্ত ভোট ছয় হাজার পাঁচশো সতেরো। এর চেয়ে ছাত্র পরিষদের প্রার্থী এক হাজারেরও বেশি ভোটে পিছিয়ে ছিলেন। এদের প্রাপ্ত ভোটে প্যানেল ভোটের প্রতিফলন নেই। ডাকসুর ভিপি পদে সাধারণ ছাত্র পরিষদে নুরুল হক পেয়েছেন এগারো হাজার বাষট্টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগের রেজাউল হক চৌধুরী শোভন পান নয় হাজার একশো উনত্রিশ ভোট, ব্যবধান এক হাজার নয়শো তেত্রিশ। সমাজ কল্যাণ সম্পাদক পদে পরিষদের অন্য বিজয় প্রার্থী আখতার হোসেন পেয়েছেন নয় হাজার একশো নব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগের আজিজুল হক পেয়েছেন আট হাজার আঠারো ভোট, ব্যবধান এক হাজার একশো বাহাত্তর ভোট। ডাকসুতে ছাত্রলীগের বিজয়ীদের মধ্যে সর্বোচ্চ পনেরো হাজার তিনশো এক ভোট পেয়েছেন এজিএস সাদ্দাম হোসেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ফারুক হোসেনের ভোট পাঁচ হাজার আটশো ছিয়ানব্বই, ব্যবধান নয় হাজার চারশো পনেরো। দ্বিতীয় সর্বোচ্চ বারো হাজার একশো সাতাশি ভোটে বিজয়ী স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক সাদবিন কাদের চৌধুরী। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নাজমুল হুদার ভোট তিন হাজার নয়শো একানব্বই ভোট, ব্যবধান আট হাজার একশো ছিয়ানব্বই ভোট। তৃতীয় সর্বোচ্চ বারো হাজার একশো তেষট্টি ভোটে বিজয়ী ছাত্র পরিবহন সম্পাদক মোহাম্মদ সামসি নোমান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রাজিবুল ইসলামের ভোট তিন হাজার তিনশো বারো, ব্যবধান আট হাজার আটশো একান্ন ভোট। আন্তর্জাতিক সম্পাদক শাহরিমা তানজিন অর্নির ভোট দশ হাজার ছয়শো চার। নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ হাবিবুল্লাহ বেলালের ভোট চার হাজার তিনশো সাতষট্টি, ব্যবধান ছয় হাজার দুশো সাতত্রিশ ভোট। জিএস গোলাম রাব্বানী পেয়েছেন দশ হাজার চারশো আটচল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ রাশেদ খানের ভোট ছয় হাজার তেষট্টি, ব্যবধান চার হাজার চারশো একুশ ভোট। ক্রীড়া সম্পাদক শাকিল আহমেদ তানভীরের ভোট নয় হাজার সাতচল্লিশ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র খালেদ মাহমুদ আকাশের ভোট তিন হাজার আটশো চৌত্রিশ, ব্যবধান পাঁচ হাজার দুইশো তেরো ভোট। তৃতীয় হওয়া সাধারণ ছাত্র পরিষদের মোহাম্মদ মামুনুর রশিদের ভোট তিন হাজার একশো একাত্তর, ব্যবধান পাঁচ হাজার আটশো ছিয়াত্তর ভোট। কমন রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে বিজয়ী লিপি আক্তারের ভোট আট হাজার পাঁচশো চব্বিশ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের কানেতা ইয়ালামলাম পেয়েছেন সাত হাজার একশো উনিশ ভোট, ব্যবধান এক হাজার চারশো পাঁচ ভোট। তৃতীয় হওয়া সাধারণ ছাত্র পরিষদের শেখ এমিলি জামালের ভোট তিন হাজার চারশো আটষট্টি, ব্যবধান পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্ন ভোট। রোকেয়া হলে হল সংসদের সকল পদে ও ডাকসুর অন্যান্য চব্বিশটি পদে প্রদত্ত সর্বোচ্চ ভোট এক হাজার তিনশো সাতাত্তর। কিন্তু ডাকসুর কমন রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে রোকেয়া হলে নয় প্রার্থীর প্রাপ্ত প্রদর্শিত মোট ভোট এক হাজার আটশো তেত্রিশ, যা ওই হলে প্রদত্ত সর্বোচ্চ ভোটের চেয়ে চারশো ছাপ্পান্নটি বেশি। এর মধ্যে এক হাজার আটাত্তর ভোটই ডাকসুতে ছাত্রলীগের বিজয়ী প্রার্থী লিপি আক্তার পেয়েছেন। ফলে অতিরিক্ত ওই চারশো ছাপ্পান্ন ভোট ভৌতিক বলেই ধারণা করা যায়। তদন্ত কমিটি এই ভৌতিক ভোটের রহস্য ভেদ করলে ডাকসু নির্বাচনে অনিয়ম ও কারচুপির অনেক অভিযোগের জটি খুলে যেত। সাহিত্য সম্পাদক পদে মাজহারুল কবির শয়নের ভোট বাইশ হাজার একশো চুয়াত্তর, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আকরাম হোসেনের ভোট পাঁচ হাজার আঠারো, ব্যবধান পাঁচ হাজার ছয়শো বিরাশি ভোট। সংস্কৃতি সম্পাদক পদে আসিফ তালুকদারের ভোট দশ হাজার সাতশো নিরানব্বই, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্তমানে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ভোট তিন হাজার পাঁচশো চুরাশি, ব্যবধান সাত হাজার দুইশো পনেরো ভোট। জাতীয় রাজনীতিতে সে সময় সরকারের প্রধান প্রতিপক্ষ ও জনপ্রিয় বলে বিবেচিত দল বিএনপি ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের ডাকসু নির্বাচনে মহাবিপর্যয়। জাতীয়তাবাদী ছাত্রদলের ডাকসু নির্বাচনে মহাবিপর্যয় সব মহলকে বিস্মিত করে। ভিপি, জিএস ও এজিএস ডাকসুর প্রধান তিনটি পদে ছাত্রদল প্রার্থীরা যথাক্রমে দুইশো পঁয়তাল্লিশ, চারশো বাষট্টি ও দুইশো চুরানব্বই ভোট পেয়েছেন। অন্য নয়টি সম্পাদকীয় পদে একটি ছাড়া অন্য ছাত্রদল প্রার্থীদের একজনের সর্বোচ্চ প্রাপ্ত ভোট সাতশো। অন্য নয়টি সম্পাদকীয় পদে একটি ছাড়া অন্য ছাত্রদল প্রার্থীদের একজনের সর্বোচ্চ প্রাপ্ত ভোট সাতশো। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিবিরের সাংগঠনিক উপস্থিতি নিষিদ্ধ ও নির্বাচনে না থাকলেও শিবির একটি বহুল উচ্চারিত শব্দ। ভিপি নুরুল হক নূরসহ সাধারণ ছাত্র পরিষদের নেতাদের শিবির বলে বহুদিন অভিযোগ করা হলেও ডাকসুতে শিবিরের ভোট কোথায় গেছে সেটাও একটা প্রশ্ন। সে সময় জাতীয় রাজনীতিতে বিএনপি জামাতের জোট থাকায় শিবিরের ভোট তো ছাত্রদলেরই পাবার কথা। নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ছাত্রলীগের অনুকূল নেওয়া সিদ্ধান্তে যে বিতর্ক শুরু, ভোট গ্রহণের দিন বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে ছাত্রলীগের প্রার্থীদের পক্ষে চিহ্ন দেয়া ব্যালট উদ্ধারের মধ্য দিয়ে তা প্রাতিষ্ঠানিক ভিত্তি পেয়েছে। এর সাথে ভোটের লাইনে জ্যামিং সহ নানা অনিয়ম ও বেলা একটার দিকে রোকেয়া হলে ভোটকক্ষের বাইরে অন্য কক্ষ থেকে ব্যালট পেপার উদ্ধারের ঘটনা বিতর্ককে বাড়িয়ে দিলে ছাত্রলীগ ছাড়া অন্য সব সংগঠন ভোট বর্জন করে। পরে ঘোষিত ফলাফলে ছাত্রলীগের ব্যাপক বিজয় সত্ত্বেও ডাকসুর ভিপি ও সমাজসেবা সম্পাদক পদে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ এবং কয়েকটি হলে স্বতন্ত্র প্রার্থীদের বিজয় নির্বাচনে অনিয়ম কারচুপির বিরুদ্ধে সম্ভাব্য ছাত্র আন্দোলন থামিয়ে দিয়েছে। ফলে অংশগ্রহণমূলক এই নির্বাচনের ফলাফলকে আর একতরফা ছিল না। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দলীয় মনোবৃত্তির জন্য আঠাশ বছরের পর অনুষ্ঠিত নির্বাচনটি সবার কাছে গ্রহণযোগ্য হয়নি। এমনকি ছাত্রলীগও ভিপি পদে হেরে যাওয়ার ফলাফল মানতে অস্বীকৃতি জানায়। যদিও বৃহত্তর স্বার্থে ফলাফল মেনে পরিস্থিতির অবনতি রোধের কৌশল নেওয়া হয়েছে, তারপরেও পুনরায় নির্বাচনের দাবিতে বর্জনকারীদের আন্দোলন ও অনশনের মুখে বিশ্ববিদ্যালয় প্রশাসন অনিয়মের অভিযোগ সহ তদন্তে কমিটি গঠন করে।
কিন্তু কমিটি দুই মাস তদন্ত করে অভিযোগের প্রমাণ পাওয়া যায়নি বলে প্রতিবেদনে দিয়েছে। নির্বাচনের আগে ছাত্র সংগঠনসমূহের পক্ষ থেকে সকলের জন্য সমান সুবিধা নিশ্চিতকরণ সহ বেশ কিছু দাবি দাওয়া তুলে ধরা হলেও কর্তৃপক্ষ তা উপেক্ষা করায় ছাত্রলীগ অন্য সব সংগঠনের তুলনায় যথেষ্ট সুবিধাজনক অবস্থানে থেকে নির্বাচন করেছে। এ অবস্থায় নির্বাচনের সুষ্ঠুতা ও গ্রহণযোগ্যতা নিয়ে পর্যবেক্ষণকারী আট শিক্ষকের বক্তব্য, তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের সুনাম ক্ষুণ্ণ করার ব্যবস্থা নিতে প্রভোস্ট কমিটির সুপারিশ এবং এর বিরুদ্ধে ঢাকাসহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশ শিক্ষকের বিবৃতি সহ নির্বাচন পূর্ব ও পরবর্তী ঘটনাবলিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনাম, সুখ্যাতি ও ঐতিহ্যে যে ক্ষতি হয়েছে তা পুনরুদ্ধারে বিশ্ববিদ্যালয় গঠিত তদন্ত কমিটিকে সুযোগ এনে দেয়। তাই তদন্ত কমিটি বিজ্ঞপ্তি দিয়ে অনিয়মের অভিযোগ জানতে চেয়েছে, কিন্তু কমিটি ক্ষুদ্র দলীয় আনুগত্যের ঊর্ধ্বে উঠে পক্ষপাতহীন তদন্ত না করায় বিতর্কের অবসান হয়নি।